নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছে। আমিও খুব ভালো আছি। আজকের দিনে বোধিসত্ত্ববাবুর জন্মদিনের ব্লগ শুরু হচ্ছে। তার জন্মদিনের জন্য আমি এবং টুপুর কী উপহার কিনতে চলেছি সেখান থেকে। একটু আগেই একটা ব্লগ আমি শেষ করলাম, ওই ঘরেতে একটা ব্লগ আমি শেষ করলাম। কয়েক পা হেঁটে এসে এই তোর থেকে আবার মানে এই যে আমাদের দোতলা সদর থেকে আমার আজকের দিনের ব্লগটাকে শুরু করছি। এই ব্লগটাকেই আমি কন্টিনিউ করছি কালকের একেবারে সন্ধে পর্যন্ত, অর্থাৎ প্রায় 24 ঘন্টা নাগাড়ে একটা ব্লগকে আমার চালানোর ইচ্ছে, কারণ দিনটা খুব স্পেশাল। বোধিসত্ত্ববাবুর আজকে জন্মদিন। প্লিজ সবাই ওনার জন্য শুভকামনা জানাবেন, মানুষটি যেন এরকম স্তম্ভ হয়েই থাকতে পারেন, এইটুকুই কামনা। ঠাকুর যা করবেন ভালোই করবেন। চলুন আপাতত বেরোনো যাক। ভদ্রলোককে জামা কাপড় দিলে ভীষণ খ্যাচখ্যাচ করেন, জন্মদিনের দিন ওনার বিরক্তির কারণ হতে চাই না, তাই জন্য আমরা দুজনেই দেবো হচ্ছে বই। আমি একটি বই এবং আমার মেয়ে, মানে মেয়েও একটা বই দেবে তার বাবাকে। তারপর পর টুকটাক এটা ওটা সেটা আরও কয়েকটা জিনিস কিনবো। টুকুর আমাকে আজকেই অর্থাৎ 19 তারিখে এই সমস্ত গিফটগুলো দিয়ে দিয়েছে, কিন্তু সমস্যা একটা, আমি কিন্তু এখনও জন্মাইনি জানেন তো। ওর তো এখন আমার গিফটগুলো মাকে দেওয়া উচিত, তো দিদাকে দেওয়া উচিত। আমি তো এখন আমার মায়ের পেটে আছি বলুন, তাই না? আরও তো আমার 3 দিন বাকি আছে জন্মের, তাহলে গিফটগুলো নিয়ে কী করি বলুন তো? আমি তো এখনও জন্মাইনি। কী হয়েছে, কি করা যায়? হ্যাঁ, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, খুবই খারাপ। পাশাপাশি হাঁটা এখন খুব চাপের। চল তাহলে রিক্সা নিমা, খুব কষ্ট হচ্ছে।
মানুষ আসলে সব কিছুতেই অভ্যস্ত হয়ে যায়। এই যে নর্দমার মাটির উপর দিয়ে হাঁটাটাও আমাদের এখন অভ্যাসের মধ্যেই পড়ে গেছে। আশা করছি এটা খুব শিগগিরই একটা সমাধান কিছু হয়ে যাবে, রাস্তাগুলো আবার স্বাভাবিক হয়ে যাবে। আজকে রিক্সা নিতে হলো কারণ টুপুর তো প্রথমত হাঁটতে অসুবিধা হচ্ছিল, আর জুতোটা যেটা পরেছে সেটা একটু ছোট, মানে ও প্রথমে পরে বেরিয়ে গেছে বুঝতে পারেনি, একটু অস্বচ্ছন্দ বোধ করছিল। তো যাই হোক, বইয়ের দোকানে গিয়ে খুব একটা আমরা সুবিধে করতে পারলাম না। আর টুপুর নিয়ে নিল বই দুটো, তার মধ্যেও আমার যেন মনে হচ্ছিল যে বইগুলো বুম্বা দাদার আছে, আর এত বই পড়ে, এত বই ওর কাছে আছে। আর আমাদের শিলিগুড়িতে না বইয়ের দোকানের অপশন যে অনেক অনেক আছে তা না, বাড়ির নিকটবর্তী যে জায়গায় যেতে চাইছি সেখানে তো বইয়ের অপশন খুব একটা যে বেশি আছে তা না। প্রথমে বুক সোসাইটিতে ঢুকলাম, সেখানে কিন্তু আমরা পেলাম না আমরা যেরকম চাইছিলাম। ঠিক তার পাশেই যে বর্ণমালা বলে দোকানটা, সেখানে বেশ কিছু বই দেখলাম, তার মধ্যেই যে বইটা দেখছি এটা বুম্বা দাদার আছে। তো শেষটা আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি বই দেবো না, টুপুরি দেখে শুনে দুটো বই বাবার জন্য কিনছে। আমি আসলে উপহারের অপশনের জন্য প্রথমে ভেবেছিলাম বই, তারপরে আর একটা ছিল সেটা হচ্ছে যে জুতো, বুম্বাদার জুতো খুব পছন্দ করে। তারপর ভাবছিলাম ঘড়ি, তা নইলে ওর গলাতে একটা না রূপোর চেন ছিল, যাতে একটা মা শারদার লকেট ছিল, সেটা ছিঁড়ে গেছে, তো এখন সেটা পরে না, সেই জন্য তো ভাবলাম যে মা শারদার লকেটটাও হতে পারে। তো এখন আপাতত বইয়ের দোকান থেকে টুপুর নিয়ে নিল, আমি আর টুপুর মিলে গেলাম হচ্ছে বিধান মার্কেটে। মার্কেটে গেলেই কিন্তু আমাদের সমস্যার সমাধান হয়ে যেত, কিন্তু জানতাম না যে মার্কেটে আজকের দিনে স্ট্রাইক হয়েছে কোনো একটা কারণে, সম্পূর্ণ মার্কেট বন্ধ। এখন আমরা প্রচণ্ড ফাঁপড়ে পড়ে গেলাম, কারণ একেবারে এই জায়গাটা এসে না পুরো মাথাটা খালি হয়ে গেল যে মার্কেটটা পুরো বন্ধ, মানে পুরো। তো এখন তাহলে কি করব? মার্কেটের ভেতরে দিয়ে যদি ওদিকটা শুনছি ওই দিকটাও নাকি বন্ধ। তো এখন এই চলে এলাম এই দোকানটাতে, কিন্তু এই জুতোগুলো মোটে মোটে আমার পছন্দ হচ্ছিল না। প্রথম কথা হচ্ছে অজন্তা বা এলিট এই টাইপের জুতো, বুম্বাদা না বাটা ছাড়া জুতো আমাদের কিনতেও দেয় না, মানে সে নিজেও খুব একটা পরতে পছন্দ করে না, তাই জন্য ওটা বাদ দিলাম। ঘড়িটা দিতে পারতাম কিন্তু সেটাও দেওয়া হলো না। শেষটা আবার সুভাষপল্লী বাজারে মা গীতা জুয়েলার্সে এলাম। এসে মা শারদার লকেট কিন্তু মধ্যবর্তী দোকান অনেক যে কটা পেয়েছি সবগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজলাম, একটাতেও পেলাম না। তো লকেট ছাড়া কি একটা মালা দেওয়া যায়, ভাল লাগছিল না, তাই জন্য এই গদাটা নিয়েছি। এটা কিন্তু বুম্বাদা গলায় পরে থাকবে না, আজকের দিনে পরিয়ে দেবো আবার খুলে দেবো। তো তারপরেতে ওটা আমিই পরবো বা রেখে দেবো, যা হোক একটা কিছু, কিন্তু মা শারদার লকেটটার কথা এখানে বলে এলাম, আজকের দিনের জন্য আর এর বেশি পাওয়া গেল না। তো যাই হোক, লোকটাকে মানে আমার জ্বালাতনে লোকটার একেবারে অতিষ্ঠ অবস্থা হয়ে যাবে। তবে মা শারদার লকেটটা আমি সত্যি সত্যিই চাইছি, গলার মালাটা বুম্বাদারই থাকবে, লকেটের সাথে মানে ওই লকেটটা পেয়ে গেলে তারপর আমি পরিয়ে দেবো। কারণ যখন আমাদের নতুন নতুন বিয়ে হয়েছিল ওই লকেটটা গলায় ছিল, আমার সঙ্গে যখন ঝগড়া করতো না, ওই গলার মালাটা খুলে তারপর ঝগড়া করতো। ওর বক্তব্য যে মা শারদা গলায় বসে আছে, তোমাকে খারাপ কথা বলা যাবে না। তো যাই হোক, সেই জন্য ওই আবার ওই জিনিসটার পুনরাবৃত্তি চাইছি। তো যাই হোক, তারপরে মেয়েটাকে নিয়ে বেরিয়েছি, কিছু না খাওয়ালে হয়, তাই জন্য একটু টোটো করে চলে এলাম হাতিমোড়ে। সেখানে একটু নিয়ে নিলাম হচ্ছে কয়েকটা ফুল, আজকে লোকটাকে একটু ফুল দিতে হয় যতই হোক। তারপরে চলে এলাম হচ্ছে the okay হাউসে, সেখানে আমি নিয়ে নিলাম হচ্ছে ওই আদা দেওয়া লেবু চা, আর টুপুর নিয়ে নিল হচ্ছে রামেন। হ্যাঁ, এটা খেতে ওর খুব ভালো লেগেছে। তো যাই হোক, তারপরে তো ওকে একটু খাইয়ে দাইয়ে নিই, ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মুখটা একদম <laughs> ছোট হয়ে গেছে। তো ঠিক আছে, এটা খেয়ে নিলে তো ওর একবারে পুরোপুরি ডিনারও হয়ে যাবে। তো তারপর টুকটুক করে হাঁটতে হাঁটতে আমি বলেছি যে যখন এরকম ভুলভাল জুতো পরেছিস তখন এইখান থেকে কলেজ পাড়া থেকে বাড়ি, আর তোকে আমি রিক্সা করে নিয়ে যাবো না। এই ছোট ছোট দূরত্ব বোঝা যায় না বন্ধুরা, কিন্তু আজকে প্রায় 100 টাকার উপর টোটো বা রিক্সা এরকম ভাড়া আমার চলে গেল। মানে রিক্সায় নয়, হ্যাঁ রিক্সাতে তো প্রথমে চললাম, টোটো রিক্সাতে। তো সেই জন্য বলেছি এইটুকু দূরত্ব আর আমি 20 টাকা দেবো না, তুমি এবার হাঁটতে হাঁটতে চলো। তো ঠিক আছে, কি আর করা যাবে, মার কথা খুব একটা কাটে না সে। আর আমার এই যুক্তিটাও খুব ইয়ে যে অল্প অল্প করে কিন্তু টাকাগুলো বেরিয়ে যায়, সত্যি কথা। তো হিসেবে একটু রাখতে হয় সংসারে, সেই জন্য বললাম যে না বাবু, একটা পিঠ অন্তত তুমি হেঁটে চলো, কষ্ট হচ্ছে আমি জানি। তো বললো ঠিক আছে মা, এইটুকু অ্যাডজাস্ট করতে পারবো। তো টুকটুক করে হাঁটতে হাঁটতে বাড়িতে পৌঁছে গেলাম।
রাত্রি 12টা এখনো বাজেনি, কিন্তু কালকে ভদ্রলোকের কলেজ আছে, তিনি প্রচণ্ড নিদ্রালু হয়ে পড়েছেন, সুতরাং তাকে এখন আমরা উপহারটা দিয়ে দেওয়াটাই মনস্থির করলাম। আবার হ্যাঁ আমি ও আমি ফুলটা
ফুলটা দাও, এটার সঙ্গে খুব ভালো কম্বিনেশন যাবে।
আচ্ছা ঠিক আছে। ভদ্রলোক কি ঘুমিয়ে পড়লেন?
না,
12টা বাজতে আর মোটে বেশি বাকি নেই, কিন্তু উনি ভোর 4:30টার সময় উঠবেন, অতক্ষণ জাগিয়ে রাখার কোনো মানে নেই। আজকেই উনি আমাকে বলছিলেন তুতি সোনার দাম ভয়ঙ্কর বেড়েছে আর রূপোর ভ্যালুও দারুণভাবে বাড়ছে, রূপো এখন খুব ভালো ইনভেস্টমেন্ট হচ্ছে, যা হয় মঙ্গলের জন্য। লোকটা তুমি এখানে শুয়েছো কেন?
আমি সরিয়ে দিয়েছি বলে।
মা একটু কোথায় গেল?
এই যে আমরা কিন্তু এখন ক্যামেরা, তুমি এখন ক্যামেরা তলে, তুমি এখন ছাতার তলে।
ও হুম, একটু পরে নাকি?
উঠবে না? আর পরে না, তুমি ঘুমিয়ে পড়ছো।
কি করবো এখন? এখন
তোমায় এখন আমরা গিফটটা দিয়ে দিতে চাই, তড়াক করে উঠে পড়ো।
এখনই?
হ্যাঁ তড়াক করে, কারণ এখন এরপরে তুমি ঘুমিয়ে পড়তে পারবে, নইলে নাহলে তোমার কষ্ট হবে, ভোরবেলায় উঠতে পারবে না।
হ্যাঁ।
শুভ জন্মদিন। আমি কি তোমায় ওই বিয়ের পরে যেরকম বউ ভাতে নম করেছিলাম অমনি করবো? আচ্ছা আচ্ছা, এবার মেয়ে উপহারটি দিক, এটা না হয় পরে হবে।
এ পরি
আগে
যা যা আছে যার যার দেওয়ার দিয়ে দাও তো দেখি।
আবার
বা চমৎকার, এটা একটা সুন্দর বই নিশ্চয়।
অ্যাকচুয়ালি
এটাকে এখনই খুলবো?
হ্যাঁ
এক হলো,
আমি তো খুললে তো খুব আর্টিস্টিকভাবে খুলতে পারি না, আমি তো ছেড়ে সঙ্গে সঙ্গে।
এখনই তো খোলবার জন্যই। হ্যাঁ ফরফরা।
সেটা আমিও বলি না,
এটা আমি পরে খুলবো নাকি? কারণ এটা ক্যামেরার সামনে হলে আমি এটাকে ঠিক মানে ছিঁড়ে খুলতে পারছি না।
আচ্ছা তুমি খুলে দাও, তুমি খুলে দাও না, গিফট গিফট ছেড়ো না, তোমার ছেঁড়ার জন্যই দেওয়া হয়েছে।
ছেড়ো না, একটু বাচ্চা হয়ে ছিঁড়ে ফেলো বাবা, ঠিক ছেড়ো না।
ন্যাকামি করো না তো, ঠিক করে ফেলো।
ওকে ওকে ওকে, তোরা তো আমাকে হ্যাপি বার্থডে বলবি না?
ও happy birthday to you, happy
happy 49 বছর বয়স টু you, happy 49 বছর বয়স টু।
ওসব বলতে নেই, ওসব মনে হয়।
happy birthday, happy birthday, happy birthday to you.
বাহ চমৎকার, খুবই সুন্দর। এ নেপোলিয়ন, এটা আমার আছে, মানে এটা আমার পড়া আর কি।
আবার পড়বে তোমার এখন কোন বই?
হুম, অবশ্যই পড়বো।
এই ভেবেই আমি বইগুলো নিতে যাইনি।
হোমো সেপিয়েন্স আছে তোমার কাছে?
হ্যাঁ, আমি নিজে একটি হোমোসেপিয়ান সেপিয়ান্স।
হোমো সেপিয়েন্স আমি এটা
আচ্ছা
হোমোসেপিয়ান্স তো হোমোসেপিয়ান সেপিয়ান্সের আগে।
আচ্ছা বেশ ঠিক আছে, আমি তো এই জন্য বইগুলোর ব্যাপারে। আচ্ছা এবার একটু ফোনটি ধরো।
Thank you মা।
দাও দাও র্যাপারটা আমাকে দাও। এ হাত বাজছে কেন?
তুমি আজকেই একটু আগে আমাকে বলছিলে যে রূপো ইনভেস্টমেন্ট হিসেবে দুর্দান্ত যাচ্ছে।
এটা কি? ও আচ্ছা, বা চমৎকার। এটা কি করতে হবে?
এটা যখন তুমি আমার সাথে ঝগড়া করবে না, এটা খুলে খুলে খুলে,
কি করতে হবে?
এটা কি?
এটা গদা।
আরে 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 আরে,
চিন্তা কর, জোর করে কাউকে ধার্মিক করা যায়?
না না, ধার্মিক করছি না, ওটা খুলে ফেলো, ওটা খুলে ফেলো, ওটা খুলে ফেলো, ওটা আমি পরবো, ওটা তোমার জন্মদিন।
আচ্ছা
মা শারদার লকেট খুঁজেছি, ওটা আজকে আপাতত তো একটা দিতে হতো, তাই জন্য এটাই পেয়েছি।
ঠিক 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 আছে, thank
পাইনি।
হ্যাঁ, আমি মা শারদার একটা লকেট কিনে, ও আগে পরতো, সেটা খারাপ।
you. ঠিক আছে, টাটা। আমি আবার ফিরছি। Thank you সমস্ত গিফটগুলোর জন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক থাক।
হুম।
সুপ্রভাত বন্ধুরা, আজকের দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকেই 20 তারিখ, 20 তারিখের দিন। এখন আমি বেরোচ্ছি একটু বাজারে, কয়েকটা জিনিসপত্র কেনার দরকার হয়ে পড়েছে, সেগুলো। এমনিতে আজকে আমাদের উপর নিচ মিলিয়েই রান্না হচ্ছে, বোধিসত্ত্ববাবু যা ভালোবাসেন সেগুলোই হবে। তিনি বিরিয়ানি খেতে খুব একটা পছন্দ করেন না, তিনি ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসেন। পাঁঠার মাংস কালকে আনা হয়েছে, ফ্রাইড রাইসের চাল টাল সমস্ত মজুদ, কাজুও হয়েছে। নিচে হচ্ছে ফ্রাইড রাইস আর পাঁঠার মাংস, আর ওপরে হচ্ছে টুকুরের জন্য চিকেন, আর আমি স্নান করে এসে বানাবো পায়েস। খুব সিম্পল মেনু, কিন্তু তাও কয়েকটা জিনিসপত্র দরকার। আমাদের ঘি এবারেতে একবারে বাড়ন্ত হয়ে গেছে, একটু ঘি কিনতে যাচ্ছি। আর যাচ্ছি হচ্ছে, আর যেন ওকে কী কিনবো, হ্যাঁ এই মুহূর্তে কাজু, হ্যাঁ একটু কাজু, সেটা আমার পায়েসের জন্য, আর আমাদের ফ্রাইড রাইসের জন্য লাগবে, পায়েসের জন্য আমাকে একটু কাজু কিনতে হবে। আর নিচে যদি বেসন না থাকে তাহলে একটু বেসন কিনে আনতে হবে, উপরেতে বেসনটা একবারেই কম। আবার একবার বলে দিই, ফ্রাইড রাইস, মাংস, কুমড়োলি আর পায়েস, এই হচ্ছে আজকের দিনে আমাদের মেনু। তো চলুন আপাতত দোকানে যাই।
সাত সকালবেলা থেকে যে কি রোদ্দুর ঠাটা পড়া কি বলবো। তারপর বেরোলাম, বেরিয়ে একটু ফ্ল্যাটে ঢুকলাম। মাঝে মাঝে এখানে একটু আসতে হয়, আসিও আমি বটে, তবে আজকে এসেছি একজনের সাথে একটু কথা বলতে, এক প্রতিবেশিনীর বাড়িতে আমার একটু দরকার আছে সেখানে যাওয়ার জন্য। তো আজকে এখন যে ফ্ল্যাটে, আমি আমার ফ্ল্যাটে আজকে ঢুকিনি, প্রতিবেশিনীর বাড়ি থেকেই কিন্তু আজকে এখন আমি যাচ্ছি আবার ওই দোকানেতে। যাই হোক, প্রচণ্ড রোদ্দুর, একবারে মাথা ঝাঁঝা করছে সত্যি কথা।
সূর্য যেহেতু মধ্য গগনে, তাই জন্য রাস্তার এই দিকটাতে ছায়া, আর বাদিক দিয়ে হাঁটতে হবে। বাদিকটা পুরোটাই একেবারে সঠিক দিক দিয়ে যদি হাঁটতে যাই তাহলে পুরো রোদ্দুরের মধ্যে দিয়ে হাঁটতে হবে, আর যদি বেঠিক দিয়ে হাঁটি তাহলে একটু ছায়া ছায়া যেতে পারবো। বাপরে বাপ, এই গরমকালে ছাতা নাই না নিয়ে বেরোনো, আর এতটুকু দূরত্ব রিক্সা করতে একেবারেই ভালো লাগছে না। পায়েসটা আমি বানাবো, আর বাকিগুলো আলপনা দিয়ে করছে। মিনামাসি ওপরে এসেছে, শুধু টুকুরের জন্য চিকেনটা বানিয়ে দিয়ে গেছে। রান্নার মেনু যেহেতু খুব বেশি নয়, সেহেতু ওই ওপরে দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। কেউ বেশি খেতে চায় না, আর বুম্বাদা তো একেবারেই না, বলে আমি এনজয় করতে পারি না। আর যেহেতু ওর খাওয়াটা এখন খুব সীমিত হয়ে গেছে, তাই জন্য খুব বেশি জিনিসপত্র দিয়ে আর কি বোঝাইও করতে চাইছি না। তো যাই হোক, ওকে জিজ্ঞেস করেই মেনু ডিসাইড করেছি আমরা।
একটা ফোন এলো, ডেলিভারি করতে এসেছে কিছু একটা, অনুমান করছি এটা আমার ননদের পাঠানো কিছু একটা জিনিস। তো কানে ফোনটা নিয়ে ওরা বাড়িটা চিনতে পারছিল না আসলে, কিন্তু আগের বারও কিন্তু এখান থেকেই টুকটুকি দিয়ে যাবতীয় কিছু পাঠিয়েছিল। তবে হয় কি, ওদের স্টাফ বদল হয় তো, আর বছরে যেহেতু আগের বছর মাঝখানের সময়টা অনেকটাই সময়, যেহেতু ওরা ভুলে গেছে। তো যাই হোক ঠিক আছে, আবার এলো, তারপর ফটো তুললো। আমি দেখলাম সে দাদার জন্য পাঠিয়েছে কেক, গ্রিটিংস কার্ড, আরও অনেক কিছু। তো দাদার জন্য সে এমন কিছু একটা পাঠিয়েছে যেটা দাদা খেতে পারবে, যেটাতে মিষ্টির পরিমাণ একেবারেই কম। আর আমার হাজবেন্ড জানেন তো ক্রিম দেওয়া কেক একদম ভালোবাসে না। আমি ওর জন্য যে কেকটা নিয়ে এসেছি মাখনভোগ থেকে, সেটা হচ্ছে ওই ফ্রুট কেক, যেটা আমরা ক্রিসমাসে খাই না, ওই ধরনের কেক আর কি। ক্রিম দেওয়া কিছু হলে ওই একবার একটুখানি কামড়ে তারপর রেখে দেবে, আর খাবেই না। তো যাই হোক, টুকটুকিদি সব বুঝে খুব সুন্দর একটা কেক পাঠিয়েছে। তো যাই হোক, আমার পায়েসটাও রান্না হয়ে গেছে। এটা একদম নামালাম জাস্ট, খুবই গরম, একটু টেনে যাবে ঠান্ডা হলে। তো ঠান্ডা হওয়ার জন্য আমি একটু জলে বসিয়ে রেখে দিয়েছি। তো এটা যখন মানে আমি পরে যখন ওকে সার্ভ করেছি তখন কিন্তু একদম ঠিকঠাক হয়ে গেছিলো। যখন গরম থাকে তখন একটু পাতলা পাতলা লাগে বটে।
আজকে জন্মদিনের ব্লগ সেজন্য বলতে চাইছিলাম না, কিন্তু হয়তো বা অনুমান অনেকেই করেই নেবেন আর কি। এতক্ষণ তো নিশ্চয়ই করে নিয়েইছেন। আমার আজকে শরীর একদম ঠিক নেই, আমি মাথা বেশিক্ষণ তুলে দাঁড়িয়ে থাকতে পারছি না, ক্লান্তি প্রচণ্ড, মানে ঘুম, মানে যেন যত রাজ্যের ঘুম আজকেই আমার চোখে এসেছে, আমি ঠিকঠাক দাঁড়িয়ে থাকতে পারছি না। তো এখন কিছু মানুষজন এসেছিলেন আমার হাজব্যান্ডকে উইশ করতে, মানে তারা বাড়িতেই এসেছিলেন, তো ছিলেন, আমি তাদেরকেও অ্যাটেন্ড করেছি, সবই করেছি, কিন্তু আমি বেশিক্ষণ ওখানে থাকতে পারিনি। তো এখন আর কি আমি অনুরোধ করলাম তাকে যে প্লিজ তুমি একটুখানি কেকটা কেটে নাও, কারণ এখন তবু যা হোক একটু দাঁড়াতে পারছি, একটু বাদে আর পারবো কিনা জানি না। তো যাই হোক, চলুন তাহলে কেকটা কাটিয়ে নেওয়া যাক।
তোমারও খিদে পেয়ে যায়?
তাড়াতাড়ি খিদে পেয়ে গেলে খোলো, এতক্ষণ ধরে তো ব্যস্তই ছিলে। আরে জিনিসপত্রগুলো দেখো ভেতরে, আরে বাপরে,
আরে জিনিসপত্রগুলো দেখো ভেতরে,
এক্সেলেন্ট। আচ্ছা, এটা আমার, ও এটা আমার বোন পাঠিয়েছে, এটা আমার বউ পাঠিয়েছে, আর মেয়ে পাঠিয়েছে।
এগুলো দেখো।
উল্টো পাল্টা বলছে, উল্টো। এটা আমি, এটা টুকটুকি দি।
ও এটা টুকটুকি দিয়ে,
তুমি তো এইমাত্র তো এটা খুললে, এখন আলমারি একটা প্লেট দাও তো।
এটা কে পাঠিয়েছে ঘুরে ফেললাম। এটা কি লিখেছিস? এটাতে কিছু পড়াই। ও, This special greeting is being sent your way with many happy wishes for a truly perfect. Wow. Dear Dada, keep calm and be crazy. Love, love, and live it up because this is the oldest you have been and the youngest you will ever be again. Happy birthday from Tuktuki. আচ্ছা, টুকটুকি একটা ভিডিও কল করতে বলেছে, আমরা যখন কেকটা কাটবো।
বেশ,
বাবা ফোকাস করো আমার দিকে।
এটা হচ্ছে আমার ননদ পাঠিয়েছে, এটা এখন তুলতে হবে।
এই যে
আরে বন্ধ করছি তো।
ও
এই যে এইটা হচ্ছে মোমবাতিও পাঠিয়েছে।
করতে হবে। ও ও না, এটা বড় করে দেখাতে হবে না? কোথায় গেল?
টুকটুকি করতে পাঠিয়েছে।
ও
এই যে এনাও এনাও বাবা, এবার দেখাও।
ও এই যে, এই যে, আচ্ছা, এটা কে পাঠিয়েছে? দুটো কেক এসেছে। হ্যাঁ হ্যাঁ,
ওটা চিনি দিয়ে নয়।
কেক কাটা হবে।
এখন দাঁড়াতে পারি?
হ্যাঁ বসো, এখানে বসো, এই চেয়ারটায় বসো, এই চেয়ারটা।
আলপনা।
আগুন জ্বালো, আগুন, আগুন কি ছাড়া নাকি? তাই বলো। হাতে কি যা কেকটা লাগলো।
মামা তুমি কত বছর হয়ে গেছে? তোমার মামা বৃদ্ধ হয়ে গেছে।
আমার এখন এক বছর একদিন আমি জন্মেছি।
জয় তো সদ্য জন্মেছে।
ওই যে আমার মা ওখানে। ঠিক আছে।
To you, happy birthday to you, happy birthday dear,
আপা এদিকে এসো, তোমাকে দেখা যাচ্ছে না, তুমি এদিকে এসো, এসো এদিকে। ও
ওই কর্নার থেকে হলে সবার ঠিক।
happy birthday to you.
এই corner।
টুকুর একটু ওদিকে বাবার পাশে যাও।
Thank you. হ্যাঁ
God bless you, may God bless you, happy birthday dear.
বা ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বন্ধ কি করবে? ফুটা দেবে?
Happy birthday to you.
ইয়ে হাততালি।
আবার জ্বলে গেছে,
জ্বলে গেল তো। বাট এ কি হচ্ছে?
এই যে আবার জ্বলে যাচ্ছে।
এ আপা এগুলো কি করে হচ্ছে? হয়ে গেছে? না না, আবার চলবে, চলবে, ওকে চেনো না।
আচ্ছা নো নো নো, কাটো।
সেই যে ক্যামেরা অফ করেছিলাম 8টার সময়, তারপর এখন 10:30 বাজে, এখন আবার ক্যামেরাকে অন করলাম। একটু আগেই নিচের থেকে উপরেতে এলাম, জমজমাট কাটলো সবার শেষে আমাদের জন্মদিনটা। সেটা হচ্ছে বুম্বাদাদার কিছু পরিচিত বৃত্ত রয়েছে যাদের কোনো রকম ফর্মালিটি তারা ধারই ধারে না, জিনিসটাকে আমরা খুব পছন্দ করি। তারা সবার শেষে মানে সন্ধ্যেবেলাতেও দুজন এসেছিল এবং একটু আগে ছজনের একটা গ্রুপ জাস্ট মানে 10-15 মিনিটের নোটিসে তারা বদিদা তোমার বাড়ির সামনেই চলে এসেছি বলে ওরা চলে এসেছিলো। তাদের মধ্যে দুজনের ক্যামেরায় মানে ব্লগে আসতে আপত্তি ছিল, বাকি চারজনের কোনো প্রবলেম নেই। তো এখন ওইভাবে ক্যামেরা ধরবো, সব মিলেমিশে আছে, কার মুখের সামনে চলে যাবে সেটা একটু জটিল ব্যাপার দাঁড়াতো, সেই জন্য আর সেই সময়টা আমরা ক্যামেরা করিনি। সন্ধেবেলা যারা এসেছিলো তাদের মধ্যে একজন সদ্য, ওরা এসেছিলো হচ্ছে দুজন, তাদের সন্ধেবেলায় বুম্বাদা ঢুকলো তার আগ দিয়ে আর কি। তো তাদের মধ্যে একজন সদ্য অপারেশন হয়েছে, সে তো কিছু খেলো না, আর আরেকজন যে আছে সে জিম টিম করে, মিষ্টি টিষ্টি কিছুই খেলো না, কিন্তু তবুও যাই হোক বাড়িতে যেটুকু ছিল সেটুকু দিয়ে আমরা আপ্যায়ন করেছি। এই রাত্রিরে যারা এলো কেক কাটার পরে তাদের জন্য আমাদের জোম্যাটো আমরা করে নিয়েছি, কোনো অসুবিধা হয়নি, সুন্দরভাবে সময়টা কেটে গেছে। আমরা যদিও এবছরটা কিছুই চাইছিলাম না, কারণ টুপুরের অ্যানুয়াল পরীক্ষা চলছে, কালকেও টুপুরের পরীক্ষা আছে, আমার জন্মদিনটাও পড়েছে শনিবার, আমিও কিছু চাইছি না সত্যি। কিন্তু আমার শ্বশুরমশাই বলেছেন রবিবার দিন দুটো মিলিয়ে উনি একটা খাওয়া দিতে চান, সেটা উনি স্পন্সর করবেন। তো বারবার বলছেন কেএফসি করবি নাকি, কেএফসি করবি নাকি। তো দেখা যাক, যেটা আমি বললাম যে যেটা আপনার ইচ্ছা হয় সেটাই হবে, কারণ আমাদের সে অর্থে খুব একটা কিছু নেই। যাই হোক, এবছরের জন্মদিনটা সাদামাটাভাবেই পালন করতে চাই। তো এই যে সবার শেষে রাত্রিরে যেটা হলো আমাদের ওই আর কি, যে টুপুরটার একটু মনটা খারাপ হলো, ও তো এখানে বসে বসে পড়ছিল, নিচে একবার একটু দেখা করে এসেছে, কালকেই পরীক্ষা। তো এখন ঠিক আছে, এক আধ দিন হতেই পারে, এক আধ বছর ওকেও বুঝতে হবে, বড় ও তো ধীরে ধীরে হচ্ছে। কিন্তু সব মিলিয়ে মিশিয়ে আমরা না চাইতেও ঠাকুর আমাদের বাড়িতে হই হুল্লোড় পাঠিয়ে দিয়েছেন এবং সেটা হলো। আমরা খুব আনন্দিত হয়েছি। যারা এসেছেন তারা আবার উপহারও নিয়ে এসেছেন, মানে কি বলবো আর। যাই হোক, ঠিক আছে, যারা সন্ধেবেলা এসেছেন তারাও নিয়ে এসেছেন, এরাও নিয়ে এসেছেন। আমার সত্যি কথা মানে এই ধরনের আন্তরিকতা, এই ধরনের কোনো রকম মানে কি বলবো ফর্মালিটি ছাড়া যে এই হুল্লাট, এই যে নিজের মনে করে চলে আসা, এই ব্যাপারটাকে আমি খুব পছন্দ করি বন্ধুরা। সত্যি কথা, এত সুন্দর মন মানসিকতার ছেলে এই যে ছটা এসেছিল। একটা জিনিসও আমাদের এই জন্মদিনে বারবার মনে পড়ছিল যে আগের বছর মেজো কাকা ছিলেন আমাদের সাথে, একদিকে বাবা একদিকে মেজো কাকা মিলিয়ে কেক টেক কাটা হলো। কিন্তু মেজো কাকা খুব অসুস্থ এখন, দমদমেতে আছে মেয়ের কাছে।
ঠিক আছে, আর কি করা যাবে, এক এক বছর এক এক রকম হবে, সেটাই স্বাভাবিক। আশা করছি পরের বার জন্মদিন আরও বেশি সুন্দরভাবে হবে, দেখা যাক কী হয়। টুকুরের পরীক্ষা কিছু না, ততক্ষণ ততদিনে আশা করি শেষ হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কাল আপনাদের সাথে। এই একটা মধ্যবর্তী বেশ অনেকটা সময় আমি ব্লগে ধরিনি, আমাদের ব্যক্তিগত জীবন আছে ব্লগের বাইরে বেশ অনেক একটা বড়, অবশ্যই সেটা যারা উল্টো দিক থেকে দেখছেন তারা নিশ্চয়ই জানেন, ইনফ্যাক্ট স্বাভাবিক, সেটাই স্বাভাবিক। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।